যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন মঙ্গলবার 24 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। এটি হবে জাতিসংঘে তার শেষ ভাষণ, কারণ আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন না। তার স্থলে ডেমোক্রেটিক পার্টির মনোনয়নে মাঠে আছেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। সঙ্গত কারণে এবারের ভাষণ স্মরণীয় করে রাখতে চাইছেন বাইডেন। তাই অধিবেশন শুরুর দিনের ভাষণে গুরুত্বপূর্ণ বার্তা দিতে পারেন তিনি। ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে এমন ইঙ্গিত দেওয়া হয়েছে। জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেছেন, আমরা প্রতি বছর অধিবেশনে কথা বলি, কিন্তু এবারের অধিবেশনে আরও সংকট এবং সংঘাতের তালিকা যোগ হয়েছে, যা বিশেষ মনোযোগ এবং পদক্ষেপের দাবি করে। বাইডেন এই সব সংকট উত্তরণে প্রস্তাব পেশ করতে পারেন। বিশ্লেষকরা বলছেন, বাইডেন এই বছরের ভাষণে ইসরায়েল ও ইউক্রেনের প্রতি তার সমর্থন নিয়ে আলোচনা করবেন। তিনি এই দুটি দ্বন্দ্বকে প্রধান চ্যালেঞ্জ হিসেবে সামনে আনবেন। মেয়াদ শেষের মুহূর্ত হওয়ায় তার রেখে যাওয়া উদ্যোগ কি করে সংঘাতের অবসান ঘটাতে পারে তার ব্যাখ্যা দিতে পারেন। এছাড়া কিভাবে পারস্পরিক ঐক্যের ভিত্তিতে বিশ্বে শান্তি আনা সম্ভব, জাতিসংঘ সনদের লঙ্ঘন নিয়ে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি সহ নানা বিষয়ে বাইডেনের আলোকপাতের সম্ভাবনা রয়েছে।